কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমার নিজের চোখ চলে গেছে, আমার মাথার মধ্যে এখনো গুলি। কিন্তু সেই প্রশাসন, যে প্রশাসন আমাদের রক্তের উপর দাঁড়িয়ে বসে আছে, তারা আবার সেই কোটাকে এখানে কবর রচিত করা হয়েছে, সেই লাশকে নিয়ে এখানে মত্ত নগ্ন নাচে এই মত্ত হয়েছে। এটা কতটা নির্লজ্জ হইলে প্রশাসন এই কাজটা করতে পারে? শহীদের রক্তের উপর দাঁড়িয়ে, আহতের এই রক্তের উপর দাঁড়িয়ে এরা কিভাবে এগুলো করে ভাই? আপনাদের কি ন্যূনতম লজ্জাবোধ নাই?
আর বাষট্টিটা পরিবারের মুখে হাসি ফোটাতে চাচ্ছিলেন না। আমি একটা রিক্সা চালকের পরিবার, ওই পরিবার থেকে উঠে আসছে, আমি রিক্সা চালকের ছেলে, সেই মানুষটা এখানে যৌক্তিক দাবি নিয়ে বসেছে। আমি তো আর পরে এখানে ভর্তি হব না, ভর্তি হবো অনাগত ভবিষ্যতের শিক্ষার্থীরা, তাদের দাবির জন্য আমরা এখানে একত্রিত হয়েছি না। আপনার এই বিষয়টা ভাবা উচিত, যদি মাথায় একটু বুদ্ধি থাকে এই জায়গা থেকে, মানে মানবিকতার জায়গা থেকে কাজে লাগান ইনশাল্লাহ। আর এই যে পোষ্য কোটা যদি যেহেতু নিয়ে আসলেন আপনারা, না যাওয়া পর্যন্ত এখান থেকে একটা মানুষ উঠবে না, আমাদের লাশ যাবে কিন্তু আমরা এখান থেকে কেউ যাবো না।
প্রশাসন কালকে থেকে কেউ আসছিল এখন পর্যন্ত?
কালকে থেকে প্রশাসন থেকে সেভাবে কেউ আসে নাই, একজন শুধু একবার এখান থেকে ঘুরে চলে গেল। তারপরে উপাচার্য স্যার যে বলে হচ্ছে মানুষের সবচেয়ে বড় ভিত্তি হচ্ছে জ্ঞান এবং যুক্তি বিবেক, তিনি এখান থেকে চলে যাচ্ছেন, এদিকে ফিরেও তাকান নাই। দুইবার এখান থেকে চলে গেছেন, একবার একবার নাকি দেখা করে চলে গেছে, কিছুই বলে নাই। আর কনক পিকে স্যার বারবার আসতেছে, তার স্টেটমেন্ট আমরা বুঝতেই পারছি না, তিনি আমাদের পক্ষে না সরাসরি বিপক্ষে, তার স্পষ্ট কোনো আমরা বিবৃতি পাই নাই এখন পর্যন্ত। উপাচার্য স্যার চলে গেল, পরে শিক্ষা শিক্ষাতে আছেন তো না, চলে গেল, এদিকে ফিরেও তাকালো না। এইটা হচ্ছে আমাদের সেই একা অনশন করা ফরিদ স্যারটা। নৈতিকতা কোথায় আপনার আজকে?
আমাদের সামনেই দীপ বসে আছে, ও হচ্ছে জুলাইয়ে চোখ হারাইছে ভাই। ওর চোখ যদি ফিরাই দিতে পারে আমরা মাইনে নেবো কোটা প্রথা। যে দুই হাজার ভাই রক্ত দিছে, ওই দুই হাজার ভাইয়ের জীবন যদি ফিরাই দিতে পারে তাইলে কোটা কোটা প্রথা মাইনে নিতে পারবো, মাইনে নেবো। আর যদি না দিতে পারে তাইলে এই যে কবরে যে কোটা আছে, এই কোটারে কবর থেকে তোলা যাবে না।
ওই টাকায় কী করবে? টাকা দিয়ে একটা করে মেম্বার করতে পাঁচ হাজার টাকা করে লাগে না? পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে।